বাংলাদেশের আন্ডার নাইনটিন হচ্ছে আসল বাঘ। কেন বলছি দেখেন, বাংলাদেশের আন্ডার নাইনটিন প্লেয়াররা দুর্দান্ত খেলে থাকেন, যে কোনো টুর্নামেন্টে হোক। এই দেখেন না, আন্ডার নাইনটিন এশিয়া কাপে বাংলাদেশ কি দারুণ ক্রিকেটটা নিয়ে খেলতেছে। গ্রুপ পর্বে বাংলাদেশ এখন পর্যন্ত চ্যাম্পিয়ন, তিন ম্যাচ তিনটিতেই জিতেছেন। অপর গ্রুপে ভারত ডোমিনেট করতেছেন। বাংলাদেশ যেমন ডোমিনেট করছে, অপর গ্রুপে ভারতও ঠিক একইভাবে ডোমিনেট করছে। তবে একটা বিষয় কি জানেননি, এই বাংলাদেশ আন্ডার নাইনটিন প্লেয়াররা এই আন্ডার নাইনটিনে মানে থাকাকালীন যতটা ভালো পারফরমেন্স করে, জাতীয় দলে ঢুকলে ঠিক ততটাই খারাপ পারফরমেন্স করে। কিন্তু একটা জিনিস কি দেখেননি, মানে ভারতের আন্ডার নাইনটিনরা আন্ডার নাইনটিন থাকাকালীন যেমন পারফরমেন্স করে, জাতীয় দলে ঢুকলে তার থেকে বেটার পারফরমেন্স করে। মানে এই থেকে মানে কি মানে বুঝতে পারবেন বলেন তো, কারণটা কি? যেমন দেখেন, মানে অতীতের দিককে দিক থেকে যদি আমরা আসি, ভারতে কিছু প্লেয়ার যেমন রয়েছে, যেমন জয়সওয়াল, তারপরে অভিষেক শর্মা, তারা কিন্তু আন্ডার নাইনটিনেও ভালো খেলছে, জাতীয় দলে ঢুকেও ভালো করতেছে। আর এদিকে দেখেন, এই জয়সওয়ালের বিপরীত দিকেই আমাদের যেমন পারভেজ হোসেন ইমনরা রয়েছেন, তারা কিন্তু আন্ডার নাইনটিন বিশ্বকাপ জয়ী, কিন্তু জাতীয় দলে এসে তারা ওইভাবে তাদের নিজেকে প্রমাণ করতে পারে নাই, ওইভাবে তারা পারফরমেন্স করতে পারে নাই। এ থেকে কী চিন্তা করা যায়? আমরা এই জন্যই বলে থাকি আমি সবসময় যে বাংলাদেশের আন্ডার নাইনটিন আসলেই বাঘ, আন্ডার নাইনটিন থাকাকালীন, কিন্তু জাতীয় দলে ঢুকলে তারা লর্ড হয়ে যায়, লর্ড।